লাচ্চা সেমাইয়ের ভিতরে দুইটা ডিম দিয়ে এমন মজার একটি নাস্তা তৈরি করব ঈদের দিন সকালে সবাই খেয়ে আপনার প্রশংসা করবে, এমন একটি নাস্তা আজ আমি আপনাদেরকে দেখাবো। তো খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। ঈদের দিন সকালে বা মেহমানদেরকে বসিয়েও তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেটের অর্ধেকটা সেমাই এখানে নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে দুইটা ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ, চাইলে আরও বেশি করে দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ নারিকেল কোড়া। অবশ্যই নারিকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর আগে থেকেই চুলার পরে আমি একটি কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই বড়াগুলো এভাবে দিয়ে দিতে হবে। মানে আপনারা চাইলে একটু লম্বা করেও শেপ দিয়ে নিতে পারবেন, আবার এভাবে বড়া আকারেও শেপ দিয়ে নিতে পারবেন, চাইলে ছোট ছোট গোল গোল করেও শেপ দিয়ে নিতে পারবেন। তো আমি এভাবেই শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবে আমি দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এগুলো ভেজে নেবেন, তা না হলে কিন্তু হচ্ছে উপরে হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেমাইয়ের বড়াটি খেতে কিন্তু অনেক মজার, অবশ্যই আপনারা ট্রাই করবেন। ঈদের দিন সকালেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, মাত্র 10 মিনিট সময় লাগবে এটা রেডি করতে। আপনারা যদি একটু ভিন্ন রকমভাবে সেমাইটা রান্না করে সবাইকে খাওয়ান, দেখবেন যে সবাই আপনার প্রশংসা করবে। একই রকম তো সেমাই আমরা সবাই কম বেশি খেয়েই থাকি। তো এই যে এখন একটু হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। যখন নিচের পাশটা একটু ভালো মতো হয়ে যাবে তখনই এটাকে উল্টিয়ে দিতে হবে। এই যে এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে ভিতরে আর কাঁচা থাকবে না, খুব সুন্দর করে সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু লাচ্চা সেমাই একদম নরম টাইপের থাকে, তাই বেশিক্ষণ কিন্তু লাগবে না, এপিট ওপিট করে খুব সহজেই ভেজে নেওয়া যাবে। তো আমি এই যে একটু সময় নিয়ে এভাবে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে প্রথম পর্যায়ে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে যাবেন না, নিচের পাশটা যখন একটু হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দেবেন। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর গরম গরম খেতে কিন্তু অনেক মজা। তাছাড়া আপনারা এটা বানিয়ে এয়ারটাইট বক্সে ভরেও রেখে দিতে পারবেন, যখন মন চায় তখন বের করে খেতে পারবেন 2-3 দিন ধরে। তো এই যে আমি সবগুলা ভেজে নিয়েছি, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার।
এই যে তৈরি হয়ে গিয়েছে সেমাই বড়া। অবশ্যই আপনারা তৈরি করবেন আর এই ঈদে একটু ভিন্ন রকম খাওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক মজা।
অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। একটা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
তো একটা গরম গরম আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, ভেতরে নারকেল আর এই ডিমের পুরো অনেক মজা।
এই যে দেখুন ভিতরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।
অবশ্যই আপনারা ট্রাই করবেন।
আর যারা কখনো এভাবে তৈরি করে খাননি একবার হলেও তৈরি করে দেখবেন।
ভিডিও দিয়েছি, আল্লাহ হাফেজ।
আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনার বাসার সবাই খুবই পছন্দ করবে।